আমি এক্ষেত্রে যদি একটু জানতে চাই, আপনার দৃষ্টিতে এই মুহূর্তে যদি নির্বাচন হয়, ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা, আওয়ামী লীগের মধ্যে যেহেতু আসবে না, কে ক্ষমতায় আসবে? আপনার মতামত, কারণ আমাদের অনেক জরিপ আছে, বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলে। আমি একজন ব্যক্তি ব্যারিস্টার শ ম রেজাউল করিমের কাছে জানতে চাই, জামায়াত ইসলামকে আমরা আপাত দৃষ্টিতে যেভাবে দেখছি, আসলে ক্ষমতার মানে ভাগ বন্টন, ভোট, কি মনে হয়? আপনার একান্তই মতামত।
ধরুন আমার একান্ত মতামতটাই হচ্ছে, ব্র্যাক ইউনিভার্সিটির যে লাস্ট সার্ভেটা গেছে, সেই সার্ভেটা আমি দেখেছি। সেখানে 11% লোক বিএনপিকে ভোট দিতে চায়, মুখ খুলেছে। 10% লোক জামাতকে ভোট দিতে চায়, মুখ খুলেছে। এনসিপিকে 2% লোক, আর 14% লোক কাকে ভোট দেবো প্রকাশ করতে চায়নি। আর 7% লোক, 7 পয়েন্ট সামথিং, তারা বলছে আওয়ামী লীগকে দেবো। আওয়ামী লীগ ভোটে যেতে পারবে না জানার পর বলছেন আমি আওয়ামী লীগকে দেবো। 14% বলছে যে আমি মুখ খুলবো না। তার মানে হলো প্রিজাম্পশনটা কি হয়? প্রিজাম্পশনটা হয় যে এই লোকটা মুখ খুললে যদি বোঝে যে এ আওয়ামী লীগ, তাকে বলবে তুই ফ্যাসিস্ট, তাহলে 14 আর 7 কত হয়? আর 48 ভাগ লোক বলছে আমি এখনো মনস্থির করিনি। তো আপনি দেশের 62% লোককে বাদ দিয়ে নির্বাচন করবেন, এই স্বপ্ন, এই অভিলাষ বাস্তবায়িত হবে না। মনে রাখবেন, খালেদা জিয়াও কিন্তু 96 15 ফেব্রুয়ারি একটা নির্বাচন করেছিল, সেই নির্বাচন কিন্তু টিকিয়ে রাখতে পারেনি। মেজর সংখ্যক মানুষকে বাইরে রেখে নির্বাচন করলে সেই নির্বাচন হয় না। আর আমার ব্যক্তিগত অভিমত, Bangladesh এর মানুষের এখন যেভাবে রাস্তাঘাটে মিছিল মিটিং, এবং যারা আওয়ামী লীগকে পছন্দ করে নাই, কারণ দীর্ঘদিন আওয়ামী লীগ ক্ষমতায় থাকায়, ওই যে আপনি বললেন অনেকের আচার আচরণে খারাপ, কেউ কোনো কোনো ক্ষেত্রে অনিয়ম হয়েছে, নানা রকম কারণে যারা আওয়ামী লীগের উপর ক্ষুব্ধ ছিল, সেই মানুষগুলো এখন বলে আওয়ামী লীগই ভালো ছিল, আগের সরকারই ভালো ছিল। কারা বলতেছে? যারা আন্দোলন করছে, যারা এই ছাত্রদের নেতা ছিল, তারাও বলতেছে আমরা প্রতারিত হয়েছি। চিত্রনায়িকা বাঁধন, সে বলতেছে প্রতারিত হয়েছি। নীলা ইসরাফিল বলতেছে প্রতারিত হয়েছি। অন্যকে বাইরে গিয়ে দল করে তারা বলতেছে প্রতারিত হয়েছি, ভণ্ডামির শিকার হয়েছি। এনসিপির সভাপতি নাহিদ আজকে বলছেন আমরা প্রতারিত হয়েছি। ফলে ওই যে মোহগ্রস্ত অবস্থা, নির্বাচনটা দিয়ে দেখেন, নির্বাচনের শিডিউল ঘোষণা করে দেখেন। আমি তো কোন দল জিতবে সেটা বলার আগে বলবো, আদৌ নির্বাচন হবে কিনা সেটা নিয়ে আমার সংশয়।
আমি এক্ষেত্রে একটু আওয়ামী লীগের ভবিষ্যৎ কি, কারণ অনেকেই আছেন Bangladesh এ সত্যিকার অর্থে আওয়ামী লীগ দলটিকে ভালোবাসেন, তারা হয়তো এখন বলেন না, কারণ এই যে আপনি যে বলছিলেন কেউ বললেই একটি ট্যাগ লাগিয়ে দেওয়া হয়, ফেসিস্ট, স্বৈরাচারের দোসর, খুব সহজে এই ট্যাগগুলো লাগানো হয়, কিন্তু